শেরপুরের নকলা উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে অংশ নিতে এসে বাদশা মিয়া নামের এক বিএনপি সক্রিয় কর্মীর মৃত্যু হয়েছে। সে উপজেলার উরফা দক্ষিণপাড়া এলাকার মৃত ছফর উদ্দিনের পুত্র। মঙ্গলবার সন্ধ্যায় পৌর শহরের কাচারি মসজিদের সামনে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বাদশা মিয়া বিএনপির একনিষ্ঠ কর্মী ছিলেন। নকলা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করেন উপজেলা যুবদল। সেই মিটিংয়ে মিছিলযোগে আসেন বাদশা মিয়া। হঠাৎ অসুস্থতা বোধ হলে সভাস্থল ত্যাগ করে শহরের কাচারি মসজিদ এলাকায় রাস্তা পড়ে গেলে স্থানীয়রা উদ্ধার করে দ্রুত নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসক মালিহা নুজহাত প্রাথমিকভাবে জানিয়েছেন, তার হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যু হয়েছে।
5টা বাজার কিছুক্ষণ আগে আমাদের হসপিটাল নিয়ে আসা হয়েছে, কয়েকজন পথচারী নিয়ে আসছে ওনাকে। তো আমরা পরীক্ষা করে দেখছি যে তখন উনি অলরেডি মারা গেছেন। তারপর আমরা ইসিজি করে এটা কনফার্ম হয়েছি। এরপরে মানে পরীক্ষা নিরীক্ষার পরে আমাদের মনে হচ্ছে যে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে হয়তো উনি মারা গিয়েছেন। তো ওনার সাথে কোনো মোবাইল বা কোনো পরিচয়পত্র কিছু ছিল না। তারপর আমরা পুলিশকে কল করেছি, পুলিশরা এসে পরিচয় বের করেছে। ধন্যবাদ।
তার মৃত্যুর সংবাদ শুনে হাসপাতালে ছুটে যান উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ খোরশেদুর রহমান, উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা মাহমুদুর হক দুলাল, সাবেক যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন মুক্তার, উপজেলা যুবদলের আহ্বায়ক শফিউল আলম পলাশ সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তার মৃত্যুর খবরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
উনি কয়া, উনি হচ্ছে আমার খালু, বাদশা খালু। যুব দলের মিটিংয়ে আয়া ও ইন্তেকাল করেছে। ফাহিম ভাইয়ের উদ্দেশ্য উনি আসছে, বিএনপির উপলক্ষে, বিএনপি করে যুব দলের মিটিংয়ে আসছে।
আজকে নকলা উপজেলা এবং পৌর যুবদল কর্তৃক আয়োজিত আজকে আলোচনা সভায় সমস্ত উপজেলা বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, যুবদলের নেতাকর্মীরা নকলা এসেছে। তারই ন্যায় 3 নং উরফা ইউনিয়নের নেতাকর্মীরাও এখানে উপস্থিত হয়েছে। তারই মধ্যে আমাদের যুবদলের একজন নেতা ইতিমধ্যে মাঠে এসে অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে যাওয়ার পরে আমাদের নেতাকর্মীরা তাকে হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে সে স্ট্রোক করে মারা গেছে। আমি তার আত্মার শান্তি কামনা করি।
প্রোগ্রামে অংশগ্রহণ করতে গিয়ে আমাদের যে কর্মী, যুবদল কর্মী মারা গেছে 3 নম্বর উরফা ইউনিয়নের, উনি আমাদের প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরীকে আমরা এই সংবাদ ফুলের মাধ্যমে জানাইছি। উনি এই মৃত্যুতে গভীর শোকাহত এবং শোক সন্তপ্ত পরিবারের জন্য সমবেদনা জ্ঞাপন করেছে এবং এই পরিবার যেন এই শোক সইতে পারে এবং আমাদের এই জানাজায় অংশগ্রহণ করবার জন্য উনি নির্দেশ প্রদান করেছেন।
একটা অবশ্য আমাদের একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, সেটা হলো আমাদের দলের একনিষ্ঠ একজন কর্মী, ওনার বাড়ি উরফা, বাদশা মিয়া, উনি আমাদের যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আসছিলেন। এখানে আসার পর হঠাৎ করে তার বুকে ব্যথা অনুভব করে আমরা তাৎক্ষণিক আমাদের নেতাকর্মীরা হসপিটালে নিয়ে আসার পরে সে ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। আমি তার বিধি আত্মা মাগফিরাত কামনা করছি, আর সুখ সন্তত পরিবার যেন এটা সুখটা ছুঁইতে পারে, এটা যেন আল্লাহর কাছে কামনা দোয়া করছি।